আমার বাবা থাকতে নাই, বাবা 5 বছর বয়সের থেকে দেখি না। ছেলেরা যখন বাবাকে নিয়ে যায় বা একসাথে চলে, ফ্যামিলির সাথে থাকে, তখন অনেক মিস করি আর কি, যে আজকে যদি আমারও থাকতো বাবা মা, তাহলে অনেক ভালো লাগতো। 20 বছর পরে আমার আম্মু বলছিল যে তোমার বাবা তোমাকে ডাকতেছে, তোমাকে বলে নিয়ে যাবে। পরে আমি বললাম মাকে যে 20 বছর পর্যন্ত কোনো দেখা সাক্ষাৎ নাই, এখন কিসের জন্যে সে আমাকে নিবে। পরে একদিন হঠাৎ করে আব্বু এখানে আসছিল, খোঁজে পাইছে আমাকে, পাওয়ার পরে দেশে নিয়ে গেছে। দেশে নিয়ে যাওয়ার পরে এক সপ্তাহ রাখছে বাসায়, এরপরে মাটি কাটা কামে লাগাই দিছে, অনেক কষ্ট হয়। পরে ওখান থেকে চলে আসছি আবার আমি এখানে। দোষটা মানে দুজনেরই, আমার মারও আছে, আমার বাপেরও আছে, দুজনের জন্য আজকে আমার কি জীবনটা আর কি এই অবস্থা। তবে এখন মা বাবা যত হোক কিন্তু দোষ তো আর দিতে পারি না, কারণ সে ওনারা যদি মানুষ নাও করে থাকে, জন্ম তো দিছে, জন্ম না দিলে তো এত সুন্দর পৃথিবীটা দেখতে পারতাম না। তো ওনাদেরকে জানাই আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ মাকে তো আর ঋণ, যত বড় ঋণ হোক শোধ করা যাবে না, যে যত কিছু দেই। তবে আশা করি মা আমাকে অনেক ভালোবাসে, ওনার টাকা দিয়া না হোক কিন্তু খোঁজখবর নেয় অন্তত। যেমন প্রতিদিন রাত্রেবেলা একদিন পর পর ফোন দিয়ে জিজ্ঞেস করে, বাবা বেশি রাত গাড়ি চালাইও না, শীতের জামা কাপড় পিন দিও, অনেক শীত পড়ে, এরকম আর কি। আর বাবা তো মনে করেন যে এ পর্যন্ত আছে, ওনার অনেক টাকা আছে, কিন্তু ওনার অন্য একটা সংসার নিয়ে উনি ব্যস্ত। যেমন আমার 22 বছর বয়স চলতেছে, আমি যখন বাবার নাগাল পাইছি, মানে পরিচয় পাইছি, তখন বাবাকে বললাম যে বাবা আমি তো অনেক বড় হয়ে গেছি, আমাকে আইডেন্টি কার্ডটা একটু বানায় দেন, কারণ বাবা ছাড়া তো আইডেন্টি কার্ড বানা যাবে না। বাবা বলল আইসো সেখানে আসার পর মানে জমিন নামা, মানে মনে করছে যে জমিন নিয়ে আর কি টানাটানি করতেছি ওনার, মানে আমার ভাগিদার জমিন, উনি এটা মনে করে আমাকে মনে হয় যে অনেক অপমান করছিল। পরে এখন বাবা বলে দেখে কিছু বলতে পারি নাই, পরে ওখান থেকে চলে আসছি।
আপনার বাবা আপনার আইডি কার্ডও আসলে করে দেয়
এখনো মানে করার ইটা পাইনি। আর এখানে অনেক ই করছি, বলে বাবা ছাড়া, বাবার আইডেন্টি কার্ড ছাড়া তোমার আইডেন্টি কার্ড বানা যাবে না।
এই বাবাদের নিয়ে কি বলার আছে যারা এরকম করে সন্তানদের নিয়ে?
মানে সবার সন্তান তো আর এক না, এই জন্য আর কি। কারো কারো সন্তান আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো সুখে শান্তিতে থাকতেছে, আর কারো কারো সন্তান দেখেন আমার চেয়েও বেশি কষ্ট করতেছে, এরকম আর কি। যেমন আল্লাহর রহমতে আমি মানে নিজেকে অনেক ভালোভাবে, কারণ এমনও আমার লাইফে গেছে যে আমি এখন অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আমার জায়গায় অন্য কেউ থাকলে অনেক খারাপ হইতো। আমার কথা হচ্ছে বাবা মা বিয়ে করতে পারে স্বাভাবিক, কিন্তু সন্তানকে মানে নিয়ে করুক বা একসাথে থাকো, বা তুমি যাকে বিয়ে করবে ওনাকে বিয়ে করার আগে বলে দাও যে আমার একটা সন্তান আছে, আমার সন্তানকে নিয়ে খাইতে হবে, তাহলে কি আমি আপনার সাথে কি সংসার করব। কিন্তু ওনারা কি করে, মনে করেন যে আবেগের ঠেলায় বিয়ে শাদী করে, পরে বাচ্চার আর খোঁজ খবর রাখে না। পরে এই বাচ্চারা কি করে ছোটোবেলা থেকে কি আস্তে আস্তে বড় হতে থাকে, নষ্ট হয়ে থাকে এই বাচ্চাটা, পরে ভবিষ্যৎ অন্ধকার হয় একমাত্র বাবা মার জন্য।